কে আমার বাচ্চারা পায়ে পায়ে দিতে পারলে আপনারা আমার নাম্বারে যোগাযোগ করবেন আর আমাকে সহযোগিতা করেন। ভাই, আপনারা আমার এই বাচ্চারা পায়ে দিতে পারলে আপনাদের তো মা বাচ্চা মাসুম বাচ্চারা ভাই আমার বাপের হাতে নিয়ে গেছে ভাই, যার বাচ্চা বাপের থেকে নিয়ে যাচ্ছে, বাচ্চা মা বাপ বাপ জানে যে বাপের কি মায়া ভাই। আপনাদের কাছে আমার অনুরোধ থাকলো ভাই, আপনি বাংলাদেশ সকল নাগরিক কাছে আমার অনুরোধ থাকলো, আপনারা আমার এই বাচ্চারা আপনাদের বাপ মায়ের কাছে পোষার জন্য আপনার বিশেষভাবে কাছে সকল বাংলাদেশের নাগরিক কাছে চাই ভাই, সহযোগিতা আমি চাই। বা সকল নাগরিককে ভাই অনুরোধ থাকলো, আমার বাচ্চাটাকে আমি জানি বাবার হাতে আমি ফিরে পাই ভাই।
বাস। আপনার নাম কি?
আমার নাম নার্গিস।
হ্যাঁ, কে হন আপনি?
আমি ফুপি হই।
আচ্ছা।
আমার ভাইস্তা বুধবারের দিন আমার ভাই গাড়িতে উঠাই দিয়ে আসছে। তখন আমার ভাই আমাকে বলল যে আহনাফের মার মোবাইল পাচ্ছি না। তখন আবার আমিও কান্দাকাটি শুরু করে দিলাম। তখন আপনাদের ভাইয়েরা, আপনাদের কাছে অনুরোধ, আমার এই ভাইস্তা, আমার এই ভাবিটা যে 3.5 বছর বয়স, যদি কেউ পায়, কেউ যদি দেখেন আমাদেরকে দয়া করে আমাদেরকে খোঁজটা দিবেন।
বাস।
আমার দাদু ভাইকে আমি করতেছি, আমার দাদু ভাই, আপনারা সবাই সহযোগিতা করবেন,
সারা ভালো লাগে না
আমরা যেন পাই, সবসময় দাদি দাদি কয়, দাদি দাদি দাদি, যে কিছু কালা কয় দাদি তুই কই গেছিলা?
আমরা সেটা পাই। আল্লাহ।
আজকে 4 দিন ধরে আমার দাদারা দেখি না, বাইরেরা দেখি না, দেখি না কোথায় আছে না আছে, জানি আমার বাইরে আমরা খুব খুশি পাই।